নমস্কার কবি শুভ দাসগুপ্তের একটি কবিতা সার্থক জনম যে ছেলেটা চায়ের দোকানের এটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে ওকে ডাকুন ওর কানে কানে বলুন সুজলাং সুফলাং মলয় যশলাং হ্যাঁ বেশ সুন্দর করে বলুন যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিংবা চাকদা থেকে রোজ সকালে সেজে গুজে ট্রেনে সকলে আসছে শরীর বেঁচে চাল ডাল নুন ইত্যাদি কিনতে তাকে ডাকুন তার কানে কানে বলুন বেশ সুরেলা কণ্ঠে বলুন সার্থক জনম আমার জন্মেছি এই দেশে যে ছেলেটা লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে বিশ্বাস করুন আমি ভদ্রলোক আজ দশ বছর আমার কারখানা বন্ধ লক আউট তাকে ডাকুন তার কানে কানে বলুন বলো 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 সবে শতবিনা বেনু রবে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন আকাশ কাঁপিয়ে বৃষ্টি নামলে যে মা লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল যার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ সেই মাকে সেই মাকে ডাকুন তার কানে কানে বলুন হাম বুলবুলি হাইস কি্তা হামারা সারে জাহাজ সে আছে হিন্দুস্থান হাভারা সবাইকে সব বলা শেষ হলে শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসে থাকা সেই মহাবিপ্লবীর পায়ের কাছে ধীরে ধীরে এগিয়ে যান ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্র চেয়েছিলাম, তোমাদের স্বাধীনতা এনে দেব বলে আমি পারিনি কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি আর তোমরা তোমরা